হ্যালো বন্ধুরা, তো আমি আজকে কিন্তু কোনো ভ্লগ নিয়ে আসিনি। আজকে নিয়ে এসেছি বাচ্চাদের জন্য একটা ছোট্ট Healthy and Tasty ব্রেকফাস্টের Recipe নিয়ে। তো আদি আমাকে বলছিল যে মাম্মা আজকে একটা অন্য কিছু খাবো। তো আমি ভাবলাম ঘরে তো ব্রেড আছে, তো ব্রেড দিয়ে ওকে কেননা স্যান্ডউইচ বানিয়ে দেওয়া যায়। তো এই যে দেখো আমি এখন ওর জন্য স্যান্ডউইচ করছি। প্রথমে ব্রেডটাকে সেঁকে নিলাম, আর যেহেতু আদি খাবে আর বাচ্চাদের জন্যই হচ্ছে এটা, তো সেই জন্য সেটা দেখতেও যাতে ভালো হয়, আর দেখতে ভালো হলেই ওদের খাওয়ার ইন্টারেস্টটা বাড়বে, তাই জন্য আমি ওটাকে বেশ গোল গোল করে কেটে নিয়েছি। আর এবার দেখো শসা, পেঁয়াজ আর টমেটো কেটে নেব। তো প্রথমেই ব্রেডের মধ্যে দেখতেই পাবে আমি বাটার আর সস লাগিয়ে নেব। তোমরা সসটা স্কিপ করতেই পারো, যেহেতু আদিও খেতে সসটা ভালোবাসে তাই জন্য আমি সসটা একটু দিয়েছি। আর তারপর তার মধ্যে আমি শসা, পেঁয়াজ আর টমেটো দিয়ে একটু বিট লবণ, গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা ছড়িয়ে ওপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দেবো। ব্যাস আমার রেডি স্যান্ডউইচ। তো আর আদির ভীষণই পছন্দ হয়েছিল, আর ও নিজে কি বলছে তোমরা অবশ্যই শুনো। আর অবশ্যই তোমাদের বাচ্চারা বাড়িতে থাকলে ওদেরকে একদিন করে খাইয়ে দিতে পারো, তো দেখবে ওদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমি দেখবে ব্রেডের ওপরে না, যাতে ওরা খাবে তাই জন্য একটা স্মাইলি করে দিয়েছিলাম, তোমরাও ওরকম করে দিও, দেখবে ওদের খাওয়ার ইন্টারেস্টটা সত্যি আরও বাড়বে। তো দেখো আমি কীভাবে করছি, আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিয়ে তোমাদের বাচ্চাদের দিও।
টেস্টি।